আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি সন্ধ্যাবেলা থেকে। তো সন্ধ্যার দিকে জারিফকে ওখানে আমি একটু আম কেটে দিয়েছিলাম। তো আম খাওয়ার পরে জারিফকে নিয়ে আমি চলে এসেছি একটু বেস্ট বাইয়ে। আর দেখতেই পাচ্ছেন বেস্ট বাইয়ে এসে সে আইসক্রিম খাওয়া শুরু করেছে। তো তারপরে জারিফ আবার প্লেগ্রাউন্ডে এসে একটু খেলাধুলা করছিল। বেস্ট বাইয়ের সামনে যে প্লেগ্রাউন্ডটা ছিল সেটা আগের থেকে অনেক বড় করেছে এবং ওই সাইডে ছিল সেটাকে এই সাইডে এনেছে এবং ওই সাইডে গার্ডিয়ানদের জন্য বসার অনেকখানি জায়গা করেছে। তো আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এখানে আমি বেস্ট বাই থেকে টুকিটাকি কিছু কেনাকাটা করেছি। আর আসার সময় এখানে একটা জালি কুমড়া নিয়েছিলাম, আর নিয়েছিলাম বড় বড় সাইজের 4টা কাঁচা আম। আমার আসলে বেশ কয়েকদিন ধরে খুবই আচার খেতে ইচ্ছা করছিল, তো ওই জন্য বাজার থেকে আম নিয়ে আসলাম। আর এখানে বেস্ট বাই থেকে আমি বাসার জন্য কিছু ডিম নিয়েছিলাম বাসার ডোরের সামনে দেওয়ার জন্য একটা পাপোশ। তো এই পাপোশটার ডিজাইনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আসলে বাইরে থেকে ঢুকতে অনেক সময় পায়ে অনেক ময়লা থাকে, তো ওই জন্য ভেবেছি এটা দরজার সামনে দিব। আর এখানে একদম welcome to my home লেখা, দেখতে বেশ ভালোই লাগছিল আমার কাছে। আর এখানে বাসার জন্য দুইটা টয়লেট টিস্যু নিয়েছিলাম ছোট এক প্যাকেট গুঁড়া দুধ, তারপরে এখানে কয়েক প্যাকেট স্যুপ নিয়েছিলাম, থাই স্যুপ, কর্ন স্যুপ নিয়েছিলাম, এখানে এক প্যাকেট রাজমা, একটা শরবত গুলানোর জন্য লম্বা চামিচ, তারপরে নিয়েছিলাম লাচ্চা সেমাই, টোস্ট, টুকিটাকি কিছু কেনাকাটা আর কি। এখানে আমি এক প্যাকেট পপকর্নও নিয়েছিলাম। অনেকদিন আসলে পপকর্ন খাই না, তাই ভাবলাম যে এক প্যাকেট নিয়ে যাই। আর এখানে নিয়েছিলাম প্রাণের আটা। প্রাণের আটা কিন্তু নতুন লঞ্চ করেছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এখানে আমি 2 কেজি চাল নিয়েছিলাম নাজি শাইল। কোনো চালই আসলে খেতে পারছি না, তাই ভাবলাম যে এটা নিয়ে দেখি। তবে নাজি শাইলও আমার কাছে খুব একটা ভালো লাগে না, অনেকটা পোলা চালের মতো লাগে, মানে আতপ চালের মতো টেস্ট। তো সকালে জারিফের বাবা আমাদের সবার জন্য একটু রং চা করেছিল। আর এখন হচ্ছে গিয়ে নামাজের টাইম, তো বাবা ছেলে নামাজে চলে যাচ্ছে। আর এদিকে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি। আজকে আসলে জারিফকে নিয়ে একটা জায়গায় আমরা ঘুরতে যাচ্ছি, মেইনলি জারিফের উদ্দেশ্যেই। তো কোথায় যাচ্ছি সেটা আপনারা একটু পরেই দেখতে পারবেন। আর এদিকে বের হতে না হতেই বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। তো বৃষ্টির সময় আমরা আসলে মহাখালীতে ছিলাম, ওখানে কিছুক্ষণ দাঁড়ানোর পরে বৃষ্টি থেমে যায়, তারপরে আমরা বের হয়ে যাই। তবে বৃষ্টি একদম হালকা হালকা পড়তেছিল, যেটাতে আসলে আমাদের গা ভিজতেছিল না। তবে একটু বিরক্ত লাগছিল। তো আজকে আমরা চলে এসেছি এয়ারপোর্টের রানওয়ের পিছন সাইডে, যেখান থেকে বিমান অবতরণ খুব কাছ থেকে দেখা যায়। তো এই জায়গাটাতে আজকে আসার মেন কারণ হচ্ছে জারিফ। আমরা আগে থেকেই জানতাম যে জারিফ এভাবে বিমানের ল্যান্ডিং করা দেখলে অনেক বেশি খুশি হবে এবং সেটাই হয়েছে। জারিফ তো মাশাআল্লাহ দিলে অনেক খুশি হয়েছে এবং বিমান যখন একদম কাছ থেকে নিচে নামতেছিল তখন জারিফ খুবই খুশি হচ্ছিল এবং অনেক চিৎকার করছিল আমার বাবাটা। আর সত্যি কথা বলতে আমাদের কাছেও অনেক বেশি ভালো লেগেছে। এর আগে কখনোই আমাদের এখানে আসা হয়নি। তো হালকা বৃষ্টির কারণে আমরা আসলে এখানে খুব বেশি সময় থাকতে পারিনি। যদিও জারিফ এখান থেকে একদমই যেতে চাচ্ছিল না, পরে ওকে বুঝিয়ে শুনিয়ে তারপরে এখান থেকে আমরা গিয়েছিলাম। জারিফকে অবশ্য বলেছি যে আমরা আরও একদিন তোমাকে ওখানে ঘুরতে নিয়ে যাব। তো সেজন্যই মূলত জারিফ ওখান থেকে আসতে রাজি হয়েছে এবং ওখান থেকে বের হয়ে আমরা কোথায় গিয়েছিলাম সেটা আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা উত্তরারই আরও একটা সুন্দর জায়গায় গিয়েছিলাম। আশা করছি আপনারা নেক্সট ভিডিওটা দেখার অপেক্ষায় থাকবেন এবং আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।